আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকের গল্প অত্যাচারী বউ পর্ব তিন। ব্যাগ খুলতেই দেখলাম সেখানে কোনো ফাইল নেই। তার মানে আয়েশা ইচ্ছে করে ব্যাগে কোনো ফাইল দেয়নি। আমি চিন্তায় পড়ে গেলাম, এখন কি করব। ঠিক এমন সময় আমার বন্ধুর নিহাল এসে উপস্থিত হলো। নিহাল, দোস্ত মিটিংয়ে আসবি না? আমি, আসলে দোস্ত আমি আমার ফাইলগুলো আনতে ভুলে গেছি। নিহাল, কি বলস এগুলো? আমি সত্যিই এখন খেয়াল করলাম যে আমি ফাইল আনতে ভুলে গেছি। নিহাল, আচ্ছা তুই আমার ফাইলগুলো নে। আমি, এটা কেমনে সম্ভব? আমি তোর প্রেজেন্টেশনগুলো কেমনে নিব? নিহাল, বেশি বাড়াবাড়ি করবি না তুই এগুলো নিয়ে, যা। আমাদের দুজনের প্রেজেন্টেশন সেম ছিল। আমি আর কথা না বাড়িয়ে ফাইলগুলো নিলাম এবং খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারলাম, যার ফলে প্রজেক্ট আমরাই পেলাম। আমি, দোস্ত আমি অনেক খুশি, কারণ আমার আমরা প্রজেক্টটা পেয়ে গেছি। নিহাল, এই কথায় কিন্তু ট্রিট হবে। আমি, আচ্ছা ট্রিট দিব। আমাদের অফিস শেষ করে আমরা সবাই আমাদের আড্ডার স্থানে গেলাম। সেখানে গিয়ে কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিলাম, তারপর বাসায় ফিরে এলাম। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, কি অত্যাচারই করে বাবা, এই অত্যাচারী বউয়ের অত্যাচার আর কতদিন সহ্য করতে হবে কে জানে। এতগুলো চিন্তা করতে করতে বাসায় চলে এলাম। আয়েশা, এত সময় কেন লাগলো আপনার? অফিস তো অনেক আগেই শেষ। আমি, আপনাকে কৈফিয়ত দিতে হবে না আমার। আয়েশা, কি বললি তুই? আমাকে কৈফিয়ত দিবি না তো কাকে দিবি? তোর কি বউ আরো চার পাঁচটা আছে? আমি, দেখুন আপনি আমার সাথে ভদ্রভাবে কথা বলুন, আমি আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি। আয়েশা, তোর ভদ্রতার চোদ্দ গোষ্ঠী কিলাই। আমি, আপনি এখন আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে কথা বলবেন না কিন্তু, তাহলে কিন্তু অনেক খারাপ হবে। আয়েশা, কি খারাপ হবে রে? রাগী চেহারা নিয়ে আমার সামনে এগোচ্ছে আর আমি পিছনে যাচ্ছি। সিনেমায় দেখেছি নায়ক আগায় আর নায়িকা পিছায়, কিন্তু এখানে উল্টো। আয়েশা যতই আগাচ্ছে আমি ততই পিছাচ্ছি। একটু পরে যাওয়ার আর পথ নেই, কারণ আমি দেয়ালের সাথে লেগে আছি। আমি, দেখুন আয়েশা, আমি এখন অফিস থেকে আসছি, আমার ফ্রেশ হতে হবে। আয়েশা, ঠিক আছে বাবু, ফ্রেশ হবে, তার আগে একটু মিষ্টিমুখ করাবো তোমাকে।
আমি আমি মিষ্টি একটু কমই খাই, আপনি জানেন না? আয়েশা, এই মিষ্টিও ও মিষ্টি না, এই মিষ্টি তো আমার ঠোঁটের মিষ্টি। আমি, কি আপনার ঠোঁটে? পুরো কথা শেষ করতে পারলাম না, কারণ ইতিমধ্যে আয়েশা তার ঠোঁট আমার ঠোঁটের সাথে লাগিয়ে দিল। কতক্ষণ ছিল জানি না, কিন্তু যখনই আয়েশা ছাড়ল তখনই আমরা দুজন হাঁপাচ্ছিলাম। আমি, আপনার লজ্জা শরম বলতে কিছুই নেই। আয়েশা, বাহারে, স্বামীর সামনে আবার কিসের লজ্জা? ঠিক তখনই বেলের আওয়াজ হলো, আর দরজা খুলতে আমি যাকে দেখলাম তাকে দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। গাইস, আজ এ পর্যন্তই অত্যাচারী বউয়ের তৃতীয় পর্ব। দেখা হবে চতুর্থ পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ হাফেজ।